ওটা কাই রে, মফিজ নয়? ওই মফিজ, কেরে শালি মন্দির বেটা, মেলা দিন পরে তোক দেখনু রে। হামরা গুলা তো গ্রামের মানুষ মনে করছি তুই মরি গেছিস রে, মরিয়ে ভূত হয়া গেছিস। ওরে শালি মন্দির বেটারা, কালা মফিজের যতদিন আল্লাহ হায়াত রাখছে রে, ততদিন বাঁচি থাকবে রে। কামরূপ কামাখ্যা গেছনু রে, কামরূপ কামাখ্যা, কামরূপ কামাখ্যা যায়া, হ্যাঁ, ফকরিয়ালি শিখি আসছং, ভূত ছড়াইম, গ্রামের মানুষের সবগুলারে ভূত ছড়াইম মুই। শালি মন্দির বেটা, তুই কামরূপ কামাখ্যা গেছলু, গেরামত কত দেনা করছিস, কত মানুষের কাছে টেকা নিছিস, চিটারি বাটপারি করিয়া গেরাম থাকি পলাছিস, দেশ থাকি দেশান্তরত গেছিস। গ্রামের মানুষ যদি তোক দেখে রে, তোর তবন খুলি নিবে, লুঙ্গি খুলি নিবে, ন্যাংটা করিয়া তোক সারা গ্রামত ঘুরাইবে। এমন কোন শালি মন্দির বেটা আছে রে? এ মোর শালি মন্দির বেটারা, এই মফিজের তবন খুলি নেয়, পরন থাকি লুঙ্গি খুলি নেয়, সবগুলারে বাকেট ফাটে দেম। আইসং না, কেবল তো অ্যাকশন শুরু। অ্যাকশন কারে কয় দেখবু রে, কালা মফিজের অ্যাকশন কারে কয়? অ্যাকশন তো মুই আগত শুরু করিম। তুই তুই মোর মামাতো ভাইওক ফসলেয়া ফাসলেয়া কানত বুদ্ধি দিয়ে সেই ছয় হাজার টাকা নিয়ে গেছিস। এই ছয় হাজার টাকা আগত ফেলাও, নাইলে একখান ঠ্যাং এটে থাকি নড়বার পাবার নইস, তাহলে ঠ্যাঙের গাডা কিন্তু ভাঙি দেম। মোর খালাতো ভাইর টেকা ফেলাবু না তোর তোর তো তোর সিলাই ফাটে দেম না মেশিন ফাটে দেম। মেশিন তো এলা হামরা স্টার্ট দেবো গ্রামের মানুষের। কাইনকার মেশিন স্টার্ট দেয়, মুই তো জাদু শিখি আসছং, জাদু। কামরূপ কামাখ্যাত জাদু শিখি আসছং। তোমার গুলার চোখের সামন থাকি মুই উধাও হয়া যাইম, নাই হয়া যাইম, মোক ধরবারে পাবার নন। সময় দেওয়া নাগবে, সবারই টাকা শোধ করিম। জাদুর দ্বারাই টাকা আনবে রে এলা মফিজে। মফিজ কামরূপ কামাখ্যা থেই জাদু শিখি আসছে। জাদু শিখি আসছিস তুই, কামরূপ কামাখ্যার থাকি জাদু শিখি আসছিস। তোর টিকে দিয়ে, টিকে দিয়ে তোর জাদু ঢুকি দিবে গ্রামের মানুষে। বিধুয়ে মহিলার টেকা নিছিস, যে মহিলার ভাতার নাই, ঢাকাত কাম করে, রিক্সা চালায়, তার টেকা নিয়ে উধাও। মফিজের বাটপারি মানুষ এখন বুঝি গেছে, তোর বাটপারি তোর টিকে দিয়ে ঢুকি দিবে রে, থামিস, অপেক্ষা কর। বাঁচবার যদি চাইস, টেকা রেডি কর, নাইলে গ্রামের মানুষ সন্ধ্যা বেলায়, বিয়েন বেলায়, দুপুর বেলায়, যখনে তখনে তোর বাড়িত যায় ঢুকবে। মোর বাড়িত ঢুকি লাভ আছে? টেকার বস্তা বাড়িত আছে রে, টেকার বস্তা। জাদু খেলা দেখিয়া এই টেকা কামাই করছং। গেরামত গরিব মানুষ থাকবেন নয়, বিধুয়ে মানুষ থাকবেন নয়, সবগুলাকে মুই সাহায্য করিম। চাউলেসি মারাইস না, চাপার জোর দেখাইস না, আগত হাসপাতালের বেড যায় রেডি কর। মানুষ দেখা মাত্র তোক কিন্তু মৌমাছির মতন ঘিরি ধরবে, কামড়ে তোক শেষ করি ফেলাইবে। টেকা নিয়ে ফাইজলামো, টেকা নিয়ে উধাও। আর এটা যে চাপা যে কামরূপ কামাখ্যা থাকি জাদু শিখি আসছং, তোর জাদুও তোর টিকে দিয়ে দিবে, তোর মানে আর বাঁচা নাই এই গ্রামত, তুই আর থাকবার পাবার নইস। গ্রামটা কি এই গ্রামের বাপ দাদার রে? জাদু শিখি আসছং, জাদু খেলা দেখাইম আর টেকা শোধ করি দেম। পেটর পেটর মারাইস না, মুখের সামন থাকি দূর হয়ে যা।